হ্যালো বন্ধুরা, আমি মুনমুন, আমাদের নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়া রামহরিপুরের কল্পতরু ইকো ফার্মে।
এই কল্পতরু ইকোফার্ম নিয়ে আমাদের আগে আরও দুটি ভিডিও হয়েছে। প্রথম যে ভিডিওটা আমরা এখানে বানিয়েছিলাম এই ইকো ফার্ম নিয়ে, সেটা আমরা এসেছিলাম এপ্রিল মাসে। তখন আমরা দেখিয়েছিলাম এই ইকো ফার্মের বিভিন্ন যে রুমগুলো রয়েছে সেগুলোকে খুব ভালোভাবে দেখানো আছে, আর খাওয়া দাওয়াও দেখানো আছে। তোমরা যদি চাও তাহলে ওপরের আই বাটনে লিংক দিয়ে দিচ্ছি, সেখানে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো। আর দ্বিতীয় যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেটা আমরা এসেছিলাম নভেম্বরের লাস্টের দিকে। তখন আমরা এসে এসেছিলাম মূলত আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে। তখন এসে আমরা এখানে সাত দিন ছিলাম। তখন যে ভিডিওটা বানিয়েছিলাম সেটা ছিল একদম শীতের মুখে। তখন এখানে শীতের যে সবে শুরু হচ্ছিল, মানে জমি রেডি তৈরি হচ্ছিল তখন এই ফসলগুলো তৈরির জন্য। আর গাছগুলো ওই ভিডিওটা দেখলে দেখতে পাবে গাছগুলো তখন একেবারেই ছোট ছিল। বেশিরভাগ জমি তখন তৈরি করা হচ্ছিল, কারণ বর্ষার জন্য এবারে সমস্ত চাষটাই পিছিয়ে গিয়েছে। এগুলো সবই আমি আগের ভিডিওতে মানে দ্বিতীয় ভিডিওতে আমার বলা আছে। তো তখন গাছগুলো খুবই ছোট ছিল, তখনই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমরা ডিসেম্বরের আবার লাস্টের দিকে আসব, যখন এই গাছগুলো আবার বড় হয়ে যাবে। আর তখন একদমই পুরো ফাঁকা ছিল। এখন তো তোমাদেরকে দেখাবো পুরো ফুলে ফুলে ভর্তি হয়ে গেছে। সেজন্যই আমরা চলে এসেছি। আমরা এসেছি ডিসেম্বরের একত্রিশ তারিখে, আর ফার্স্ট জানুয়ারিটাও আমরা এখানেই কাটিয়েছি।
এখানে এই জায়গাকে বেস করে তোমরা বেশ কিছু সাইট সিন করতে পারো, সে বিষয়ে এবার আমি তোমাদেরকে এবারে জানাচ্ছি। এখানে যে সাইট সিনগুলো আছে সেগুলো তোমরা দুভাগে ভাগ করা যায়। তো দুভাগে যে সাইট সিনগুলো, একটা হচ্ছে কাছের সাইট সিন আর একটা হচ্ছে দূরের সাইট সিন। কাছের যে সাইট সিনগুলো সেগুলো তোমরা অনায়াসেই চার চাকা বা টোটো করে ঘুরে নিতে পারো। কাছের সাইট সিনগুলোর মধ্যে পড়ছে রামহরিপুর রামকৃষ্ণ মিশন, তারপর হচ্ছে শিবু মহারাজের আশ্রম, তারপর নাচনচণ্ডী পাহাড়, গাংদুয়া ড্যাম, তারপর হচ্ছে কোড়োর পাহাড়। আর এখানে আরো কয়েকটা আছে, সেটা হচ্ছে খাঁড়ারি তারা মায়ের মন্দির, তারপর ঢাকাইসিনি, গোপালজি আশ্রম। এগুলো সবই তোমরা একদিনের মধ্যে ঘুরে নিতে পারো। আর দূরে যে সাইট সিনগুলোর কথা আমি বলছিলাম সেগুলো যদি দেখতে চাও তাহলে অবশ্যই চার চাকা নিতে হবে। চার চাকা নিয়ে সকাল সকাল বেরোতে হবে। সকালে বেরিয়ে তোমরা প্রথমেই চলে যেতে পারো শুশুনিয়া পাহাড়, ওখান থেকে বিহারীনাথ পাহাড়, বিহারীনাথ থেকে বরন্তি, বরন্তি থেকে জয়চণ্ডী, জয়চণ্ডী থেকে গড়পঞ্চকোট, গড়পঞ্চকোট থেকে আহ পাঞ্চেত ড্যাম। পাঞ্চেত ড্যামে অবশ্যই সূর্যাস্ত যেটা সেটা খুবই সুন্দর, সেটা তোমরা দেখতে পারো। আর যদি তোমাদের সময় থাকে হাতে তাহলে মাইথনে তোমরা ঘুরে আসতে পারো। মাইথনের ড্যাম, তারপর ওখানে যে কল্যাণেশ্বরী মন্দির আছে সেটা খুবই জাগ্রত, সেটা ওই কল্যাণেশ্বরী মায়ের দর্শনও তোমরা করে আসতে পারো। কিন্তু সেটা এই যে রুটটা আমি বললাম এটা একদম আর্লি মর্নিং, একদম সকাল সকাল কিন্তু শুরু করতে হবে। সকাল ছটার মধ্যে শুরু করলে মোটামুটি এটা কভার করা কিন্তু একদিনে সম্ভব হতে পারে।
দুর্গাপুর থেকে আমরা যখন আসছিলাম তখন আমরা তো দুর্গাপুরে বাসে এসেছি, তো দুর্গাপুর থেকে এই লজে আসার জন্য আমাদের একটা চার চাকার প্রয়োজন পড়েছিল। তো তখন আমরা এই লজ থেকে সুদীপ বাবু, যিনি সুদীপ পাল, তো ওনার কন্ট্যাক্ট নাম্বার আমাদেরকে দেওয়া হয়েছিল। আমরা ওনার সাথে কন্ট্যাক্ট করে একটি গাড়ি নিয়েছিলাম। তো তোমরা যদি চাও সেক্ষেত্রে ওনার সাথে কন্ট্যাক্ট করে তোমাদের যদি সঙ্গে চার চাকা না থাকে, তোমাদের চার চাকার প্রয়োজন যদি পড়ে ওনার সাথে কন্ট্যাক্ট করে তোমরা চার চাকা নিতে পারো। কারণ ওনার যে চার চাকার যে রেট সেটা খুবই রিজনেবল। আমরা তো নিয়েছিলাম, আমাদের খুবই ভালো লেগেছে। আর এইখানের যে সাইট সিনের কথা বললাম সেগুলো আমরা কিন্তু ওনার গাড়িতেই করেছিলাম। ওনার যে ড্রাইভারের হাত খুবই ভালো এবং ব্যবহারপত্র খুব সুন্দর। আর সুদীপবাবু মানুষ হিসেবেও খুব ভালো। ওনার সাথে কন্ট্যাক্ট করলে তোমাদের কোনো অসুবিধা হবে না, এটুখানি আমি বলতে পারি। তোমাদেরকে আমি আগে যখন সাইট সিনের কথা বলছিলাম তখন একটা কথা বলতে ভুলে গেছি। আমরা একদিন কিন্তু এখান থেকে সোমসার রামকৃষ্ণ মঠ ঘুরতে গিয়েছিলাম।
বাঁকুড়ার সোমসার রামকৃষ্ণ মঠ নিয়ে আগে আমাদের ভিডিও রয়েছে, চাইলে উপরে আই বাটনে লিংক দিয়ে দিচ্ছি, সেটা দেখতে পারো। আর তোমরা কিন্তু যদি সোমসার যাও অবশ্যই কিন্তু সোমসারের সন্ধ্যা আরতিটা দেখার চেষ্টা করবে। ওখানে সন্ধ্যা আরতি খুবই সুন্দর। আমরা এখান থেকে লাঞ্চ করে বেরিয়ে গিয়েছিলাম। তোমরা যদি কেউ চাও তাহলে সকালবেলাও যেতে পারো, কারণ ওখানে বিভিন্ন সাইট সিন আছে, সেগুলো একসাথে করে নিতে পারো। আমরা অবশ্য আগে গিয়েছিলাম বলে আমরা লাঞ্চ করেই বেরিয়েছিলাম আর সন্ধ্যা আরতি দেখে ফিরেছি। তো ওখানে আমাদের সেদিন যে আমরা গিয়েছিলাম যে গাড়িতে, সে তাইতে ওই সুদীপ বাবু, যে যিনি গাড়ির মালিক সুদীপ পাল, উনিও গিয়েছিলেন আমাদের সাথে। তো উনি খুবই ভালো মানুষ, ওনার ব্যবহার খুবই ভালো। তোমরা যদি ওনার সাথে কন্ট্যাক্ট করো তো কোনো অসুবিধে হবে না, খুবই ভালো মানুষ উনি। আমরা যে থার্টি ফার্স্ট ডিসেম্বর এখানে এসেছিলাম, সেই উপলক্ষে প্রথমবার এই লজে যে সামনে যে লনটা রয়েছে ফুল বাগান, তো সেইটাকে খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছিল। এ আর চারিদিকে তো এমনিই চারিদিকে ফুলে ফুলে ভর্তি। আর সেই রাতে যে সৌন্দর্য সেটা তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে। আর আমরা কিন্তু থার্টি ফার্স্টের নাইটে চিকেন তন্দুর বানিয়ে খেয়েছিলাম। সেটিংটা আমরা নিজেরাই করেছিলাম, যে তোমরা ভিডিওতে দেখবে যে সেটিংটা সেটা আমরা নিজেরাই বানিয়েছিলাম, কারণ এর আগে কোনোদিন এখানে হয়নি এসব জিনিস, আমরাই প্রথম এগুলো দেখাচ্ছি। আর দারুণ হয়েছিল। তোমরাও আসলে ওরকমভাবে চিকেন তন্দুর বানিয়েও খেতে পারো, বা এনাদের বললেও এনারা বানিয়ে দিতে পারে।
আর এখানে দেশি মোরগ, মুরগি, হাঁস এগুলো সব অ্যাভেলেবেল আছে। তোমরা যদি চাও সেগুলো ট্রাই করতে পারো। আমরা তো ট্রাই করেছিলাম, আমাদের দারুণ লেগেছে। হাঁসও খেয়েছি। আর এনারা গ্রাম থেকে যে দেশি মোরগ সেগুলো বলার জন্য আগে থাকতে এনে রেখেছিলেন, তো সেগুলো খুব সুন্দর তার স্বাদ। আমরা তো খেয়েছি, তোমরাও চাইলে এনাদের তাহলে মানে আগে থাকতে বলে রাখতে হবে। এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট এবং বুকিং পিনাকি চ্যাটার্জির নাম এবং ফোন নাম্বার আমি ডিসক্রিপশান বক্সেও দিয়ে দিচ্ছি, স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। আর আমার আগের যে দুটো ভিডিও আছে তাতেও আছে, তোমরা চাইলে সেগুলোও দেখে নিতে পারো। সেখানে সবিস্তারে সবকিছু উনি নিজের মুখে বলেছেন। আর এখানে বুকিং করতে গেলে তোমরা অবশ্যই ওনার সাথে কন্ট্যাক্ট করে নিও। আর এখানে কিভাবে আসবে সেই সমস্ত সবকিছুর ডিটেলস আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা প্লিজ সেগুলো দেখে নিও। আর এখানে আমি দ্বিতীয়বার রিপিট করছি না। আমি এখন পায়েস বানাচ্ছি। এখানে গরুর দুধ, খাঁটি গরুর দুধ, গোবিন্দভোগ চাল, আর এই যে খাঁটি নলেন গুড়, গুড় দিয়ে গরুর এই যে একেবারে খাঁটি দুধ, খাঁটি দুধ, দুধ দিয়ে পায়েস হচ্ছে।
হুম। হুম।
তাহলে তোমাদেরকে তো সবই বললাম। আর এই জায়গাটা খুবই সুন্দর, আমাকে তো খুবই টানে। আমাদের সবাইকে এবারে যে নিয়ে এসেছি সবারই খুব ভালো লেগেছে, তাই জন্য তো আমরা এবারে দশ দিন টানা থেকে গেলাম। তোমরাও চাইলে এখানে আসতে পারো। আর এই যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, আর চাইলে এখানে এসে এনজয়ও করতে পারো। আর আমার ভিডিওটা একটু লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর এখানেই আমি তাহলে এই ব্লগ শেষ করছি। আর পরে আবার তোমাদের সাথে অন্য সময় অন্য জায়গায় দেখা হচ্ছে। ওকে, টাটা।